গ্রেফতার করে ওই নৌকায়, ওই স্বৈরাচারী দোসরদের নৌকায় উঠে।
অল্প সময়ের মধ্যেই আমরা উপজেলা কমিটি গঠন করব এবং সেটা প্রত্যেকটা ইউনিয়নের যারা কমিটিভুক্ত একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি যারা থাকবেন তাদের মতামত, তাদের তাদের নেতৃত্বেই আগামী দিনে উপজেলা কমিটির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে আপনারা আপনাদের মতামত রেখে আপনারা নেতৃত্ব তৈরি করবেন। আমার প্রিয় নেতা তারেক রহমান যেটা চেয়েছে যে প্রত্যেকের মতামতের ভিত্তিতে প্রয়োজন একাধিক প্রার্থী হলে প্রয়োজন হলে ভোট হবে, ঠিক সেইভাবেই আমরা ওয়ার্ড কমিটি করেছি, ইউনিয়ন কমিটি করেছি। আগামী দিনে হয়তো থানা কমিটি যেভাবে নেতৃবৃন্দ আপনারা সবাই সিদ্ধান্ত নেন সেইভাবেই হচ্ছে সেই কমিটি হবে। বন্ধুগণ, আজকে আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত না করে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অনেক কষ্ট করে তিনি মিরপুর উপজেলার প্রতিটা ওয়ার্ড ইউনিয়ন কমিটি করেছেন, উপজেলা কমিটি করেছেন, পৌর কমিটি করেছেন, ভেড়ামারার পৌর কমিটি করেছেন, ভেড়ামারা উপজেলার প্রতিটা ইউনিয়নের সম্মেলনে তিনি উপস্থিত থেকেছেন। আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে গভীরভাবে কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মিসেস ফরিদা ইয়াসমিনকে। তিনি অনেক কষ্ট করে আজকের এই অনুষ্ঠানে যোগদান করে এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেছেন, তার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, যিনি ঢাকাতে থাকেন, অনেক সময়
করো আল্লাহ, আমরা তারেক জিয়ার নেতৃত্বের জন্য আমরা জনগণের মাঝে গণতন্ত্র উপহার দিতে পারি। আল্লাহ, শেখ হাসিনার পতন ঘটানোর যারা আন্দোলন করে রক্ত দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ।
অনেক আর্টিকেল লেখেন জাতীয়তাবাদী শক্তির পক্ষে। আমি তিনিও যে কষ্ট করে এসেছেন এই জন্য তাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই মঞ্চের অন্যান্য বিশেষ।